এই ক্লিপটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এইখানে এই যে খেলোয়াড়টা, এই খেলোয়াড়টি কিন্তু একদম ফাইনাল থার্ডে বলটি দিবেন এই যে লিওনেল messi র উদ্দেশ্যে। লিওনেল messi কিন্তু ইজিলি বলটি পেয়ে যাবেন এবং গোলকিপারকে কিন্তু একা পেয়ে যাবেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। আর এই খেলোয়াড়টি এত সুন্দরভাবে বলটি পাস করেছে, আসলে এই বলটি গোল হওয়ার কোনো কারণই ছিল না, কিন্তু লিওনেল messi কী করলেন, একদম পোস্টের বাইরে দিয়ে কিন্তু বলটি মারলেন। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন কি সুন্দর একটা বল, একদম লিওনেল messi কিন্তু ফ্রন্টে চলে এসেছিলেন, যখনই কিক করলেন বলটি গোলবারের বাইরে দিয়ে কিন্তু চলে গেল। দেখেন লিওনেল messi ও কিন্তু এখানে মিস করে বসলেন। এর আগে হিগুইন মিস করলেন, তারপরে কিন্তু লিওনেল messi. বিশ্বকাপের মতো আসরে এবং ফাইনাল ম্যাচে লিওনেল messi এবং হিগুইন যদি 2014 বিশ্বকাপের ফাইনালে এই দুটি বিগ চান্স মিস না করতেন তাহলে কিন্তু আর্জেন্টিনার আরও একটু বিশ্বকাপ লেখা থাকতো বা পেয়ে যেত।